তো দেখো, আজ আমরা এই ভিডিওতে যেটা আলোচনা করব সেটা অবশ্যই সংস্কৃত যে গদ্য প্রতিজ্ঞা সাধনম, পণ্ডিত অম্বিকা দত্ত ব্যাস রচিত। এক মিনিটে বিষয়বস্তু তোমাদেরকে বলা হয়ে গেছে, আজকে আবার একটু বলে দেবো। তারপর দ্বিতীয় পর্বের বাকি যতটুকু ছিল সেই পুরোটা কিন্তু বলবো এবং আজকে এটা শেষ হবে। অবশ্যই লাইন ধরে ধরে প্রতিটি শব্দের মানে একদম তোমাদেরকে বলে যেরকমভাবে বলেছি এর আগে ঠিক সেইভাবেই বলবো। আর তোমরা যারা এর আগের ভিডিওটা না দেখেছো অবশ্যই দেখে নিও, কারণ সেখানে কিন্তু অনেকটাই বলা হয়ে গেছে। আজকে আমরা শুরু করব যেটা, সেটা কিন্তু তারপর থেকে। অবশ্যই এক মিনিটে বিষয়বস্তুটা কিন্তু তোমাদেরকে বলে দেবো। তো দেখো, এক মিনিটে আমাদের বিষয়বস্তু একদম জেনে নেব। অবশ্যই পুরো এক মিনিটই লাগবে, এর থেকে বেশি লাগবে না, কমও লাগবে না। দেখো, প্রথম আমাদেরকে যেটা জানতে হচ্ছে যে উৎস হচ্ছে কি শিবরাজ বিজয়ম, অম্বিকা দত্ত ব্যাস রচিত। এখান থেকে নেওয়া হয়েছে প্রথম বিরামের চতুর্থ নিঃশ্বাস থেকে, এটা তুমি বুঝে গেলে। তারপর দেখো যেটা আমাদের মূল বিষয়বস্তু, খুব সোজা জিনিস। ভাবো এটা পাহাড়ের চূড়া একটা দুর্গ, এখানে পাহাড়ের চূড়া একটা দুর্গ। এইবার এই যে দুটো দুর্গ রয়েছে, এই দুর্গগুলো কোথায়? পাহাড়ের ওপরে হয়, অবশ্যই উঁচু নিচু রাস্তা, বুঝতে পারছো তো। এই যে কোথাও উঠে যাচ্ছে কোথাও নেমে যাচ্ছে, এইভাবে যে রাস্তা রয়েছে এটা সমতল রাস্তা নয়। তো এখানে ঘোড়া চালাতে খুবই অসুবিধাজনক ব্যাপার, এবং যদি সেটা বৃষ্টির সময় হয় তাহলে তো আরোই খুব খারাপ অবস্থা হবে। তো দেখো এখানে আমাদের কি রয়েছে, অবশ্যই দুটো দুর্গ রয়েছে। একটা হচ্ছে কি সিংহ দুর্গ, কি বললাম? সিংহ দুর্গ। তাহলে একটা দেখো সিংহ দুর্গ হয়ে গেল, অবশ্যই এটা হচ্ছে কি সিংহ দুর্গ। এটা হচ্ছে কি আমার তোরণ দুর্গ, কি তোরণ। তাহলে এটা হয়ে গেল আমার তোরণ দুর্গ। তাহলে একটা হচ্ছে সিংহ দুর্গ, একটা হচ্ছে তোরণ দুর্গ। তাহলে ঘোড়ায় চড়ে কি হলো, সিংহ দুর্গ থেকে তোরণ দুর্গে যাচ্ছিল। কে যাচ্ছিল? অবশ্যই 16 বছরের এক গুপ্তচর। সেটা কার গুপ্তচর? শিবাজির গুপ্তচর। তার নাম কি? শ্রী রঘুবীর সিংহ। বুঝতে পারলে? তাহলে শিবাজির গুপ্তচর তার কিছু চিঠি, প্রয়োজনীয় কিছু চিঠি নিয়ে কোথায় যাচ্ছিল? সিংহ দুর্গ থেকে তোরণ দুর্গে কিন্তু যাচ্ছিল। এবং পথের মধ্যে কি হচ্ছে, প্রচণ্ড একদম জল, যে ঝোড়ো বাতাস, বৃষ্টি সহ ঝোড়ো বাতাস শুরু হয়ে গেছিল। তো সেই যে প্রতিকূলতা, তাকে একদম কিন্তু কোনোভাবেই আটকাতে পারেনি। সে সমস্ত বাধা বিপত্তি অতিক্রম করে সে কিন্তু তার যে কার্য সেটাকে কিন্তু সে সফল অবশ্যই হয়েছিল। এই হচ্ছে আমাদের বিষয়বস্তু। এবার আমাদের এসব আলোচনা করা হয়ে গেছে, তাও তোমাদেরকে একটু বলে দিলাম। এর আগের ভিডিওটা তোমরা অবশ্যই যদি দেখো খুব ভালোভাবে বুঝতে পারবে, সেখানে পুরো ছবি দিয়ে আমি বলে দিচ্ছি। আর আজকে শুরু করব আমি তারপর থেকে।
তো দেখো এখান থেকে কিন্তু আমাদের আজকে শুরু হচ্ছে। পরমেশ বীর বলগাং সংভালয়ন। তাহলে দেখো এই পরমেশ মানে কি, প্রত্যেকটা কিন্তু একদম ধরে ধরে আমরা বুঝবো। পরমেশ, পরম মানে হচ্ছে কি কিন্তু, এসো এই, বীর বীর, বলগাং, এই যে বলগাং, বলগাং মানে কি, বলগাং মানে বলগাট, যেন ঘোড়া তোমরা চালায় দেখেছো, একটা দড়ি ধরে টানে, ওই দড়িটাকে বলা হয় কি বলগা বা লাগাম। সংভালয়ন, এই যে সংভালয়ন মানে কি আকর্ষণ করছে, টেনে ধরে রেখেছে। কারণ তোমরা জানো যে যারা ঘোড়া চালায় দেখবে এরকম ঘোড়া চালাচ্ছে, এবার যদি কোনো পথ খারাপ থাকে তখন কি করে ওটাকে টেনে ধরে শক্ত করে, যেন না যায়, না তো ঘোড়া তো উল্টো দিকে ছুটে যাবে, এই জন্য ওটাকে কি করে টেনে ধরে থাকে। ঠিক সেইভাবে ও যেহেতু দুর্গমের মধ্যে পড়েছে অবশ্যই, তাই কি করেছে ওটা টেনে ধরে রেখেছে। মধ্যে মধ্যে মানে কি মাঝে মাঝে, তোমরা মধ্যে মধ্যেও বলতে পারো। দেখো সৈন্ধবস্য, এই যে সৈন্ধবস্য মানে কি, দেখো সৈন্ধব মানে হচ্ছে কি, সৈন্ধব মানে হচ্ছে ঘোড়া, আর অশ্ব মানে দেখো দন্তের শয়ে জফলা যেখানে থাকে সেখানে আমি কি বলছি এর, তাহলে কি হলো ঘোড়ার, ঠিক আছে। তাহলে মধ্যে মধ্যে ঘোড়ার। স্কন্ধ কন্ধরাং, তাহলে স্কন্ধ মানে কি দুটি কাঁধকে, এখানে কি করছে, আর স্কন্ধরাম মানে গ্রীবাদেশ। আর যখন ধরবে তোমরা দেখবে কোনো যখন কোনো পশু ধরো কুকুর বেড়াল এগুলো যখন কি হয় ধরো ঠিকঠাক কাজ না করে, তখন আমরা কি করি মাথায় গায়ে এরকম হাত বুলিয়ে দিই। তো ঠিক সেটাই ও করছে, যেন কোনো রকমভাবে ওকে পিছনে না নিয়ে যায় বা না ফেলে দেয়, সেই জন্য কি করছে যে ওর দুটি কাঁধ, কাঁধে গলায় এগুলোতে কি করছে, এই যে চ কর, এই যে করতল, করতলেনো মানে করতল মানে জানো তো হাত দিয়ে, হাত দিয়ে কি করছে আস্ফোটন, আস্ফোটয়ন। তাহলে আস্ফোটয়ন মানে কি বা আস্ফালন, মানে বুলিয়ে দিচ্ছে, হাত বুলিয়ে দিচ্ছে। দেখো চুচুৎকারেনো শান্তয়শ্চ ন স্বকার্যাৎ বিরমতি। কিন্তু দেখো চুচুৎকারেনো মানে ভালোবেসে, আমরা তাছাড়া দেখবে অনেক সময় কুকুরকে আমরা চু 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 করে ডাকি, তো এই যে চুচুৎকারেনো স্বকার্য, সে কিন্তু কি করছে ভালোবেসে, ঠিক আছে। শান্তি অশ্চ, এই শান্তি অশ্চ মানে কি সান্ত্বনা দিয়ে, ন স্বকার্যাত সে তার নিজের কাজ থেকে কিন্তু বিরমতি কোনো সময়ই বিরত হচ্ছে না, মানে যতই যাই হোক ও ভুলিয়ে ভালিয়ে যে ব্যাপারটা আমাদের একদম পাতি বাংলায় যে ভুলিয়ে ভালিয়ে ওকে নিয়ে যেতে হবে, তো ঠিক সেইভাবে কিন্তু ভুলিয়ে ভালিয়ে কিন্তু নিয়ে যাচ্ছে।
দেখো অবশ্যই অনুবাদটা দেখে নিই। দেখো অনুবাদটা কি হচ্ছে, কিন্তু এই বীর বলগাটিকে আকর্ষণ করতে করতে, মানে বলগাটিকে টেনে ধরে রেখেছে। হ্যাঁ, তো প্রথম মানেটা দেখো এটা ছিল। তারপরে কি মাঝে মাঝে ঘোড়ার দুটি কাঁধ এবং গ্রীবাদেশে হাত দিয়ে বুলোচ্ছে ও ঘোড়াটিকে ভালোবেসে আশ্বস্ত করছে যে শান্ত হ শান্ত হ, কোনো অসুবিধা নেই, কিন্তু নিজের কাজ থেকে বিরত কোনো সময় হচ্ছে না, যে দাঁড়িয়ে গেছে আর যাব না, এটা কিন্তু কোনো সময় করছে না। অবশ্যই এটা বুঝতে পেরেছো। দেখো তারপরের এবার হলো আমাদের কি ইয়াবত, দেখো ইয়াবত এখানে এ আছে একশ, একশ, তাহলে একশ্যাম এরকম ভাবে বলবো আমরা, একশ বলবো। তাহলে ইয়াবত একশ দিশি, তাহলে একশ্যাম এটা হওয়া উচিত ছিল একশ্যাম, ঠিক আছে। আর দেখো ইয়াবত একশ্যাম দিশি নয়নে বিক্ষিপন্তি কর্ণৌ স্ফোটয়ন্তি অবলোচকান কম্পয়ন্তি বন্যাং অস্ত্রায় শয়ন্তি গগনং কর্তয়ন্তি। এইগুলোর মানে কি অবশ্যই জেনে নিই। তাহলে দেখো যাবত মানে যতক্ষণ পর্যন্ত, একশ্যাম কি করছিল, একশ্যাম মানে কি এক, বা তুমি একো বলতে পারো, একশ মানে এক, দিশি মানে দিকে, এক দিকে। তারপর কি হয়েছে নয়নে, নয়নে মানে হচ্ছে চোখ, অবশ্যই চোখ মানে নয়ন জানো, তাহলে চোখে, চোখের যেটা বিক্ষিপন্তি, বিক্ষিপন্তি মানে ধাঁধিয়ে যাচ্ছে এরকম ব্যাপার। কর্ণৌ স্ফোটয়ন্তি, কর্ণ মানে কি দুটি কান যেন ফাটিয়ে দিচ্ছে, কি ফাটিয়ে দিচ্ছে, অবলোচকান কম্পয়ন্তি, দর্শকদের মানে কাঁপতে কাঁপতে কি করছে দেখো, বন্যা, এই যে বন্যাং মানে বন্য প্রাণীদেরকে কি করছে ত্রাসয়ন্তি, ত্রাসয়ন্তি মানে ভয় সৃষ্টি করতে করতে, গগনম আকাশকে, কর্তয়ন্তি, কর্তয়ন্তি মানে কি ভেদ করতে করতে, একদম কাটতে কাটতে এরকম একটা বিষয়। মেঘান, মেঘান মানে হচ্ছে কি মেঘদেরকে, সৌবর্ণ কর্ষেন, সৌবর্ণ কষেন, তাহলে সৌবর্ণ কষেন মানে কি সোনালি চাবুকের দ্বারা। এখানে দেখো সৌবর্ণ বলেছে মানে সোনালি বর্ণ, আর কষেন মানে কি অবশ্যই চাবুক। তা দেখো বধ্নন্তি, বধ্নন্তি অন্ধকারম অগ্নিনা, তাহলে বধ্নন্তি, বধ্নন্তি মানে মারতে মারতে, অন্ধকারম অন্ধকারকে, অন্ধকারম। তারপর কি হয়েছে আমরা দেখো ওর সঙ্গে রয়েছে অগ্নিনা আগুনের দ্বারা, দহন্তি, এই দহন্তি মানে হচ্ছে দগ্ধ করতে, জ্বালিয়ে দিয়ে একদম, ইব চপলা চমৎকারতি, বিদ্যুৎ চমকাচ্ছে। তাহলে একদম পুরো দেখো আমরা বিষয়টা কিন্তু পুরো এখানে বুঝতে পারলাম। অবশ্যই কেটে কেটে বলছি, বুঝতে পারছো না, এবার অনুবাদটা দেখলে একদম পুরো পরিষ্কার হয়ে যাবে। দেখো, যতক্ষণ পর্যন্ত একদিকে চোখ ধাঁধিয়ে, কান ফাটিয়ে, দর্শকদের কাঁপিয়ে, বন্যপ্রাণীদের মধ্যে ভয় সৃষ্টি করে, আকাশকে ভেদ করে মেঘদেরকে সোনালি চাবুক দিয়ে মারতে মারতে অন্ধকারকে আগুন যেমন দগ্ধ করে, এমনভাবেই বিদ্যুৎ কিন্তু চমকাচ্ছে। মানে বুঝতে পারছো, একদম মানে ভয় করা সে বিদ্যুৎ চমকাচ্ছে। অবশ্যই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু এখানে হচ্ছে। তো এখানে বুঝতে অবশ্যই তোমাদের কোনো অসুবিধা হলো না। তাও যদি তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে লিখবে, দেখবো তারপরে। দেখো এখানে আমাদের মানে কি হচ্ছে, তাবৎ, তাবৎ মানে ততক্ষণ, তাবৎ অন্যশ্যাম, অন্যশ্যাম মানে কি অন্য, অপি, অপি মানে কি হচ্ছে ততক্ষণ পর্যন্ত, ঠিক আছে, অন্য, ততক্ষণ পর্যন্ত অন্য। এবার কি হচ্ছে দিশি, দিশি মানে দিকে, জ্বালা জ্বালেনো অগ্নিশিখা সমূহের দ্বারা। তারপর কি হচ্ছে বলাহ, বলাহ কান, এই বলাহ কান, বলাহ কান মানে হচ্ছে মেঘদেরকে। আর আবৃনতি, এই যে আকারটা রয়েছে এইটা হচ্ছে আ বয়েরি, আবৃনতি, আবৃনতি মানে কি ঢেকে, আবৃত মানে আমরা জানি ঢেকে, তাহলে আবৃনতি মানে কি ঢেকে দিয়েছে। আর এখানে দেখো স্ফুরণোত্তরং, স্ফুরণোত্তরং মানে হচ্ছে কম্পনের পর কম্পন, মানে একবার কাঁপছে আবার কাঁপছে, স্ফুরণং, তাহলে কম্পনের পর কম্পন, স্ফুরণোত্তরং স্ফুরণং মানে কম্পনের পর কম্পন। তারপর দেখো গর্জনোত্তরং গর্জনমিতি মানে গর্জনের পর আবার গর্জন হচ্ছে। হ্যাঁ, তো পরেই আবার হচ্ছে কি হচ্ছে শত শতগ্নি প্রচারও জানে নেব। এই যে তাহলে কি হচ্ছে যে গর্জন তো হচ্ছে, গর্জনের পর গর্জন হয়েছে, পর মানে পরেই, শত মানে একশো, একশো কে বলা হয় শত, শতগ্নি, শতগ্নি মানে হচ্ছে কি অস্ত্র, এখানে অস্ত্র, শতগ্নি মানে হচ্ছে অস্ত্র। এই যে প্রচার, প্রচার জান্না নেব, প্রচারের জন্য নেব মানে হচ্ছে অবশ্যই বর্ষণের ফলে, প্রচার জন্য মানে হচ্ছে বর্ষণের ফলে, এবং মানে এই, তাই দেখো মহাশব্দেন প্রচন্ড শব্দের দ্বারা, পর্যপূর্যত সারণ্যানি, সারণ্যানি হচ্ছে কি পর্যপূর্যত সারেনানি সা এই, আর অনন্যানি মানে বিশাল বন। তাহলে এখানে দেখো এখানে কি লেখা হয়েছে সা অরণ্যানি মানে সেই বিশাল বন। দেখো এবার অবশ্যই অনুবাদটা দেখে নিই আমরা। দেখো অনুবাদটা কি রয়েছে, ততক্ষণ পর্যন্ত অন্য দিকেও, তাহলে তাবৎ অন্যস্যাম অপি মানে ততক্ষণ পর্যন্ত অন্য দিকেও, এই যে দিশিব্দি দিকে, জ্বালা জ্বালেন অগ্নিশিখা সমূহ, ঠিক আছে। বলাহ কান, বলাহ কান হচ্ছে মেঘদেরকে ঢেকে দিয়েছিল, আবৃত মানে মেঘদেরকে একদম পুরো ঢেকে দিয়েছিল। বলাহ কান মানে হচ্ছে মেঘদের। দেখো স্ফুরোত্তরণ মানে কম্পনের পর কম্পন, তারপরে কি হচ্ছে গর্জনোত্তরং গর্জনমিতি মানে গর্জনের পর গর্জন, পর মানে পরে অবশ্যই। আর কি হয়েছিল শত শত শতগ্নি প্রচারয়নে নেব, মানে এইভাবে শত অস্ত্র বর্ষিত হওয়ার প্রচণ্ড শব্দে সেই বিশাল বনের চারিদিকে পরিপূর্ণ হয়ে উঠেছে। মানে বুঝতে পারছো চারিদিক যেন এক একটা অস্ত্র, ঠিক আছে, যেইভাবে আওয়াজ হচ্ছে, যেইভাবে গর্জন হচ্ছে, সেইভাবে কেঁপে উঠছে, যেন এগুলো এক একটা অস্ত্র দিয়ে আঘাত হচ্ছে, কিন্তু তাও তাকে কিন্তু কোনো রকমভাবেই ঠেকানো যাচ্ছে না। দেখো তারপরে দেখো পরম মধুনাপি, পরম মধুনাপি মানে কি, অধুনা মানে এখন, পরম তাহলে কি পরেই, যে পরে এখন কি বলছে কার্যং বা সাধয়েয়ম, সাধয়েয়ম, ঠিক আছে। তো দেখো বা মানে কি, অবশ্যই বা মানে হচ্ছে অথবা, কার্য মানে কাজ, সবাই আমরা জানি এটা। আর সাধয়েয়ম মানে হচ্ছে কি সম্পূর্ণ করা। তাহলে কি করছে পরে মানে এখনো কাজ কি করবে সে সম্পূর্ণ কিন্তু করবেই। দেহং বা পাতয়েয়ম ইতি কৃত প্রতিজ্ঞাস্য, বলছে কি দেহং বা, বা মানে অবশ্যই অথবা, দেহ মানে দেহ, পাতয়েয়ম মানে ত্যাগ করে, তাহলে দেখেছে ইতি, ইতি মানে এই, এইভাবে হলো কৃত প্রতিজ্ঞ অস্যৌ, কৃত প্রতিজ্ঞা পালন করেছে, অসৌ মানে হচ্ছে এই। তাহলে অবশ্যই আমাদের নাম কেন প্রতিজ্ঞা সাধন বুঝতে পারছো, যে সে দৃঢ় প্রতিজ্ঞ করে নিয়েছে, সে যাবেই। দেখো শিব বীরচর ন নিজ কার্যম, কার্যান এই যে অনির্বর্তন্তে, তাহলে কারণ কি হচ্ছে শিব বীরচর মানে শিবাজির যে গুপ্তচর নিজ কার্য নিজের কাছ থেকে নিবর্তন্তে, নিবর্তন্তে মানে নির্ধারিত হচ্ছে বা বিরত হচ্ছেন। তাহলে অবশ্যই সে কিন্তু এখন তার কার্য থেকে বিরত হচ্ছে, মানে চলে যাচ্ছে, সে কিন্তু কোনোদিনও যাবে না। কেন যাবে না অবশ্যই তারপরে দেখো এইটা আমার আগে অনুবাদটা দেখে নিই। দেখো কিন্তু শিবাজির এই গুপ্তচর এখনো কাজ সম্পূর্ণ করব অথবা দেহ ত্যাগ করব এই প্রতিজ্ঞা করে নিজের কাজ করতে থেকে কিন্তু বিরত হননি। তাহলে কোনো সময় কিন্তু তাকে কিন্তু ঠেকানো যাচ্ছে না, যতই যাই হোক না কেন সে বলছে কাজ সম্পূর্ণ করব অথবা কি করব আমি আমার এই দেহ ত্যাগ করে দেবো। এটা হচ্ছে দেখো অবশ্যই এখানে এটা বলা রয়েছে, দেখবো তারপরে দেখো তারপরে কি বলে দেখো জসিয়া, তাহলে কি হলো আমাদের যস্য মানে যার, যস্য মানে যার, তার কি হচ্ছে অধ্যক্ষ, অধ্যক্ষ মানে কি প্রধান কর্মকর্তা। অধ্যক্ষ আমরা দেখি যেমন কলেজে রয়েছে দেখো অধ্যক্ষ থাকে, তো এই যে অধ্যক্ষ মানে কি প্রধান, তাহলে যার অধ্যক্ষ মানে যার প্রধান মানে যার অধীনে আমরা কাজ করছি, স্বয়ং পরিশ্রমী, তাহলে যার প্রধান সে যদি পরিশ্রমী হয়, কথং স ন স্যাৎ স্বয়ং পরিশ্রমী, তাহলে আমি কেন পরিশ্রমী হব না? কথম কেন স, সে মানে বুঝতে পারছো কেন, সেই যে গুপ্তচর, সে কেন সে পরিশ্রম হবে না? তারপর দেখো কি বলছে, যস্য প্রভু স্বয়ং অদ্ভুত সাহস, যার প্রভুর প্রচন্ড সাহস আছে, কথং স ন ভবেত স্বয়ং তথা, সে কেন সেই রকম হবে না? যস্য স্বামী স্বয়ং পদ না গণয়তি কথং স গণয় পদয়। তাহলে বুঝতে পারছো যে গণয়তি মানে গণনা করছে, সময় বিপদ যে গণনা করে না, তার স্বামী মানে তার প্রভু সে কোনো সময় এসব সময় গণনা করছে না, তো সে কেন এই সময় গণনা করবে? অবশ্য অনুবাদটা দেখে নিই। দেখো বলছে যার অধ্যক্ষ নিজে পরিশ্রমী, যার প্রধান নিজে পরিশ্রমী, তবে এখানে অবশ্যই তবে হবে, তবে কেন তিনি নিজে পরিশ্রমী হবেন না? যার প্রভু নিজে অত্যন্ত সাহসী, কেন তিনি নিজে তেমন হবেন না? যার স্বামী মানে যার প্রভু শিবাজি নিজে বিপদকে গণনা করেন না, কেন তিনি বিপদের গণনা করবেন? তাহলে অবশ্যই বিপদকে গণনা করে সে কি করবে? এগিয়ে যাবে। দেখো তারপরে দেখো, যস্য চ মহারাজা স্বয়ং সংকল্পিতম নিশ্চয়েন সাধয়তি। তাহলে কি হচ্ছে, যস্য যার কি হচ্ছে, যার মহারাজ মানে যার প্রভু, এখানে তোমরা বলতে পারো স্বয়ং সংকল্পিত, সংকল্পিত মানে কি একদম অবিত্র বাঞ্ছ, যেটা করা উচিত এটা আমি কাজ করবই, নিশ্চয়ন সাধয়তি অবশ্যই সাধন করে যে হ্যাঁ আমি করবই এটা। কথং স ন সাধয়েত স্ব, তাহলে সে কেন নিজের কাজটা করবে না? তারপর দেখো স্বসংকল্পিতম, সেও তো সংকল্প নেবে অবশ্যই। তারপর দেখো অস্তেস্ব মহারাজ শিব বীরস্ব দয়াপাত্রং চর, তাহলে সে কি হচ্ছে অবশ্যই শিববীর মানে শিবাজির যে অনুচর, ঠিক আছে, দয়ার পাত্র অনুচর, সে কি করবে? তৎকথম এসো ঝঞ্ঝা বিভীষিকা, তারপর দেখো বিভীষিকা প্রভু কার্যং বিগণয়েত, সে কেন এই যে ঝঞ্ঝা বিভীষিকা এইসব যে রয়েছে, ঠিক আছে, তো এই বিষয়কে কেন ভয় পেয়ে কি করবে? তদিত যে দেখো তদিত অপ্রেস্য তথৈব তরিতম অশ্বং চালয়ং চলয়তি, তাহলে সে কি করবে? সে কেন তার যে প্রভুর যে কার্যম সেটা উপেক্ষা করবে এবং কি করবে যে দ্রুত গতিতে ঘোড়াকে চালাতে চালাতে চলছে এই যাচ্ছে, মানে চলতে চলছে চলতে মানে কি চলেই যাচ্ছে। অবশ্যই সে কি করছে মানে সে বলেই যাচ্ছে যে আমার প্রভু যখন আমার কোনো কিছুতে হার মানে না, তো সে কেন হার মানবে? অবশ্যই অনুবাদটা দেখে নি। দেখো, এবং যার মহারাজ নিজের সংকল্পকে নিশ্চিতভাবে সাধন করেন, মানে যেটা তার সংকল্প করবই অবশ্যই করে, কেন তার চর হয়ে সে এটা সাধন করবে না। ইনি হলেন মহারাজ শিবাজির দয়ার প্রতিপালিত অনুচর, তাহলে কিভাবে তিনি ঝঞ্ঝার ভয়াবহতায় ভীত হয়ে প্রভুর কার্যকে উপেক্ষা করবেন? তাই তিনি এখনো একই রকমভাবে দ্রুত গতিতে ঘোড়া কিন্তু চালিয়ে যাচ্ছেন। বুঝতে পারলে? তাহলে অবশ্যই সে কিন্তু কি করছে, এখনো অবধি কিন্তু চালিয়ে যাবে ঘোড়া, সে কিন্তু কোনো রকমভাবেই হার কিন্তু মানবে না। এই হচ্ছে অবশ্যই আমাদের যে পুরো বিষয়টা, সেই বিষয়টা কিন্তু দেখো তোমাদের কিন্তু হয়ে গেল এবং আমরা অবশ্যই শেষ করে ফেললাম আজকে আমাদের যে ছিল প্রতিজ্ঞা সাধনম। তো প্রতিজ্ঞা সাধনমের অবশ্যই তোমাদের যে কোনো যদি প্রশ্ন থাকে সেই প্রশ্নগুলো তোমরা বলবে, তোমরা কোথায় পারছো না, কি পারছো না। তোমাদের একটা বিষয় রয়েছে, যেমন এখানে সংস্কৃতে উত্তর করতে হয়, তো অবশ্যই এরপরে আমি তোমাদেরকে অবশ্যই শেখাবো যে সংস্কৃতে কিভাবে তোমরা উত্তর লিখবে। তো আজকের ভিডিওটা অবশ্যই এখানে শেষ করলাম। আর একটু ভিডিওটা দিতে দেরি হলো, তোমরা কিছু মনে করো না, কারণ সময়ের প্রচণ্ডই অভাব। অবশ্যই তোমাদের পরীক্ষাও শুরু হবে, তো উচ্চ মাধ্যমিক মাধ্যমিক সমস্ত পরীক্ষা শুরু হচ্ছে, সেইভাবে একটু প্রেশার বা চাপ অবশ্যই তোমরা জানো এই টাইমে বেশি, তো তাই সেইভাবে প্রতিদিন ভিডিও করতে পারছি না। তো তোমরা কিন্তু অবশ্যই সে একটু মানিয়ে নিও, আর এগুলো তোমরা করো, কারণ তোমাদের পরীক্ষা এখন দেরি আছে, তোমরা খুব সহজে এগুলো পেরে যাবে। আস্তে আস্তে এগুলো দেখো, আর কোথাও যদি অসুবিধা হয় অবশ্যই তোমরা কমেন্টে লিখবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে তোমরা লিখো, ভালো খারাপ, কিভাবে আরও ভালো করা যায় সেই সমস্ত মতবাদ তোমরা, সেই মতামত তোমরা দিও। আর এখানেই শেষ করলাম, দেখা হবে খুব শীঘ্রই তোমার সঙ্গে নতুন একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে খুব শীঘ্রই। Tata, bye.